Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল। সুষ্ঠু চিকিৎসা পরিষেবায় বিশ্বাস ও ভরসার আর এক নাম বালাজি ডায়াগনস্টিক। পরিচ্ছন্ন পরিবেশ, দায়িত্বশীল ব্যবস্থাপনা ও অভিজ্ঞ চিকিৎসকদের উপস্থিতিতে এখানে ইসিজি, আলট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি করা হয়। রক্ত, মলমূত্র সহ প্যাথোলজিক্যাল পরীক্ষার ব্যবস্থাও রয়েছে। পরিবারের সুচিকিৎসার জন্য অবশ্যই আসুন বালাজি ডায়াগনস্টিকে, ভাতার বাজার সৎসঙ্গ আশ্রমের সন্নিকট, পূর্ব বর্ধমান। আমাদের আরও একটি শাখা হসপিটাল রোড, কাঁটার সমবায় সমিতি মার্কেট, সোদখালী, ভাতার, পূর্ব বর্ধমান।
তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলই তোমার ইচ্ছা। ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলই তোমারই ইচ্ছা।
করোনা পরিস্থিতির কথা মাথায় রেখে চরম সাবধানতার সঙ্গে এবছরে অনুষ্ঠিত হলো ভাতার থানার কালীপুজো। সাংস্কৃতিক অনুষ্ঠান সহ অন্যান্য অনুষ্ঠান বন্ধ রেখে এবছর শুধুমাত্র নিয়মমাফিক পূজার্চনাটুকু করা হয়েছে। ভাতার থানার কৃষ্ণকালী মন্দিরের পুরোহিত জানান, দেবী প্রতিমার পুজো হয় তান্ত্রিক মতে, প্রতিমা বিসর্জন হয় পরের বছর মহালয়ার আগের দিন। আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম সেই ছবি, আজও দেখছেন সেই ছবি 7 দিন সংবাদে। করোনা পরিস্থিতির কথা মাথায় রেখেই কিন্তু চরম সাবধানতা অবলম্বন করেই পুজোর আয়োজন করা হয়েছে এখানে। ভাতার থানার কৃষ্ণকালী মন্দিরের পুরোহিত জানিয়েছেন, দেবী প্রতিমার পুজো এখানে তান্ত্রিক মতেই হয় এবং প্রতিমা বিসর্জন হয় পরের বছর মহালয়ার আগের দিন। অর্থাৎ প্রত্যেক বছর পুজোর পরেই কিন্তু প্রতিমা বিসর্জন হয় না, আগের বছরের প্রতিমা মহালয়ার ঠিক আগের দিন বিসর্জন করা হয়, তেমনটাই জানাচ্ছেন এখানকার পুরোহিত। আর আপনারা দেখছেন সেই কৃষ্ণকালী মন্দিরের বা কৃষ্ণকালী মন্দিরের যে পুজো, সেই পুজোর ছবি আমাদের 7 দিন সংবাদে। তবে শুধু থানার পুজো বলে থানার পুলিশ আধিকারিকরা বা পুলিশ কর্মীরাই নন, আশেপাশের এলাকার মানুষজনও পুজো দিতে আসেন থানা প্রাঙ্গণে। ভাতার থানার ওসি প্রণব বন্দ্যোপাধ্যায় সহ থানার অন্যান্য আধিকারিকদের উপস্থিতিতে পুজো অনুষ্ঠিত হয়। পুজো ঘিরে বহু মানুষের ভিড়, তবে সবটাই কিন্তু করোনা সাবধানতা অবলম্বন করে, করোনা পরিস্থিতির কথা মাথায় রেখে। আপনারা দেখছেন সেই ছবি 7 দিন সংবাদে আমরা তুলে ধরছি সেখানকারই ছবি আপনাদের সামনে। আমরা আগেও দেখিয়েছিলাম সেই ছবি, আর আপনারা এই মুহূর্তেও দেখছেন সেই ছবি আমাদের 7 দিন সংবাদে। এখানকার পুজোর বিশেষত্ব এটাই যে প্রত্যেক বছর কিন্তু প্রতিমা বিসর্জন হচ্ছে না, গত বছরের প্রতিমা বিসর্জন করা হচ্ছে তারপরের বছর মহালয়ার আগের দিন, এমনটাই জানাচ্ছেন এখানকার পুরোহিত।
তবে এবছর সেই যে বিপুল আয়োজন তা করা সম্ভব হয়নি, কারণ করোনা পরিস্থিতির জন্যই শুধুমাত্র নিয়মটুকু মেনে পুজোটুকু করা হয়েছে, যতটুকু না করলে নয়, এবং সবটাই করোনা বিধি মেনে। এবং এখানে শুধুমাত্র থানার আধিকারিকরা বা পুলিশ কর্মীরাই নন, আশেপাশের গ্রামের মানুষজনও কিন্তু মেতে ওঠেন এই কৃষ্ণকালী মন্দিরের পুজোয়। আপনাদের সামনে তুলে ধরছি সেই ছবি, এই মুহূর্তে আপনারা দেখছেন 7 দিন সংবাদে।
এটা আপনি কোথাকার পুরোহিত রয়েছে?
এটা হচ্ছে আমি ভাতার থানা কৃষ্ণকালী মন্দিরের।
এই যে মন্দির, এখানে কি কি ঠাকুর রয়েছে?
এখানে আমার রাধাকৃষ্ণ আছেন, মা কালী আছেন।
যে মা কালী যে ঠাকুর রয়েছে, এটা কত বছরের পুরনো?
এটা যখন এখানে ৭২ সালে যখন ভোলানাথ সেন যখন মন্ত্রী হয়েছিলেন তখন এখানে থানা হয়েছে, সেই তখন থেকেই এখানে মন্দির।
আপনি কত বছর রয়েছেন?
আমি এখানে ৩০ বছর আছি।
সেখানে থানার পুজোটা কি অনুযায়ী কোন মতে হয়? এটা
এটা তান্ত্রিক মতে পুজো, কালী পুজো মানেই তান্ত্রিক পূজা, এটা তো বৈদিক পূজা না।
কি নিয়ম আচার অনুষ্ঠান কীভাবে রয়েছে?
এটা নিয়ম আচার অনুষ্ঠান মানে মায়ের যা কিছু ক্রিয়াকলাপ যা বা পূজা অনুষ্ঠানের মধ্যে যা পড়ে সব কিছুই হয়।
এখানে যে কি সাজানো হয়েছে মাকে?
এটা মাকে ডাকি সাজানো হয়েছে বনকাপাসি থেকে, মানে রূপেশ পাল ওই এসে ঠাকুর সাজিয়ে দিয়ে গেছে। আর ঈশান আমার ভাতার থানারই গ্রামের একটা ছেলে, সে এসে মূর্তি তৈরি করেছে।
তো মূর্তি থাকে কতদিন মায়ের?
মূর্তি থাকে এক বছর, পরের মহালয়া পরের দিন বিজয় হবে মা, এখন এক বছর থাকবেন।
কখন বিসর্জন হয়? পুজো উপলক্ষে কীরকম, মানে কীভাবে পুজোটা করেন আপনারা থানায়?
পূজা আমরা যেটা কালী পুজো মানেই তান্ত্রিক পুজো, তান্ত্রিক মতে যে পূজা হয় সেই পুজোই হয়। এবং এখানে দধিনারায়ণ সেবা এবং অন্যান্য অনুষ্ঠান যা কিছু হয়, যদিও বছরে করোনা ভাইরাসের জন্যে কম্বল বিতরণ, কাপড় বিতরণ এগুলো এবার করা হয় না এবছর, হ্যাঁ অন্যান্য বছর হয়।
অন্যান্য বছর হয়। আচ্ছা, পুজোর আপনি তো এই 30 বছর ধরে রয়েছেন, এই 30 বছর আগেকার পুজো এখনকার পুজো কী পার্থক্য হয়, কীরকম?
অনেক অনেক পার্থক্য আছে। আর আগে যে পুজো হতো তান্ত্রিক মতেই পুজো হতো ঠিক কথা, কিন্তু এখন মানুষও বিশাল একটা উদ্যোগী হয়েছে, তারা এখানে আসে পূজা আজা দিতে আসে। আগে হয়তো এত আসতো না লোকজন পুজো দিতে, কিন্তু এখানে হ্যাঁ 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 থানার বাইরে বাইরের লোকজন এসে পূজা নিয়ে আসে।
এই থানার পুজোর বাইরে মানুষজন পুজো আসে এই ভাতার বাজারে?
হ্যাঁ, ভাতার বাজার, ভাতার আমার মোটামুটি আর অন্যান্য গ্রাম থেকেও লোকজন আসে, এসে পূজা দিয়ে যায়। হ্যাঁ, যেমন এখানে এসে পূজা সব দিয়ে গেছে, পূজা সব উপকরণ নামানো আছে এখানে।
কৃষ্ণকালী মন্দির বলছেন, পাশে কি কৃষ্ণ মূর্তি রয়েছে?
হ্যাঁ, রাধাকৃষ্ণ আমার মূর্তি বিগ্রহ আছে।
আর সারা বছর কীরকম কোন মানে অমাবস্যা কার পুজো হয়?
অমাবস্যা মা কালী পূজা হয়, পূর্ণিমাতে রাধাকৃষ্ণের সেবা হয়।
আচ্ছা, আর রাধাকৃষ্ণের পুজো বলে কৃষ্ণ পুজো কখন হয়?
পূর্ণিমাতে কৃষ্ণ মানে প্রতিটা পূর্ণিমাতেই দোল পূর্ণিমা আছে, রাস পূর্ণিমা আছে, এগুলোতে বিশেষ বিশেষ তিথিতে এগুলো রাধাকৃষ্ণের ইয়ে হয়।
দোল পূর্ণিমা।
পঙ্কে বদ্ধ কর করি, পঙ্গুরে লঙ্ঘাও গিরি, কারে দাও মা ব্রহ্মাপদ, কারে কর অর্ধগামী, সকলই তোমারি ইচ্ছা। ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলই তোমারি ইচ্ছা। মন্ত্রী আমি ঘর তুমি ঘরণী, আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি, সকলই তোমারি ইচ্ছা। ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। জয় মা।
নিত্য নতুন প্রযুক্তি নিয়ে আন্তর্জাতিক মানের চিকিৎসা পরিষেবা এখন পূর্ব বর্ধমানের ভাতারে। Ultrasonography, echocardiography, digital X-ray, 3 channel digital ECG, modern digital pathology চিকিৎসার জন্য আজই আসুন জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সংস্থা সেবালয় পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে, ভাতার বাজার, কদমতলা, পূর্ব বর্ধমান।